সারা দেশের ন্যায় খাগড়াছড়িতেও নয় দিনব্যাপী অনুষ্ঠান শেষে উল্টো রথ বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে খাগড়াছড়ি কেন্দ্রীয় শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণ মন্দিরে প্রথম অধিবেশনে ধর্মীয় আলোচনা সভা অনুষ্ঠিত হয়। খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সভা শেষে উল্টো রথের বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। কেন্দ্রীয় প্রাঙ্গণ থেকে শোভাযাত্রা শুরু হয়ে শান্তিনগর হয়ে খাগড়াছড়ি গেট ঘুরে এসে শ্রী শ্রী বঙ্কুবিহারী কেন্দ্রীয় ইস্কন মন্দিরে এসে শেষ হয়। প্রসঙ্গত, রথযাত্রা উৎসব হচ্ছে বড় ভাই বলরাম বা বলভদ্র ও বোন সুভদ্রাকে নিয়ে শ্রীকৃষ্ণের বৃন্দাবন যাত্রার স্মারক। তিনজনের জন্য আলাদা আলাদা তিনটি রথ। রথযাত্রা উৎসবের মূল দর্শনীয় হলো এই রথ তিনটি। প্রথমে যাত্রা শুরু করে বড় ভাই বলভদ্রের রথ। এই রথের নাম তালধ্বজ। রথে তার সঙ্গী হন রামকৃষ্ণ। তালধ্বজের রক্ষীর নাম বাসুদেব, সারথি সাত্যকী। রথের মাথায় পতাকার নাম উন্নানী, রথের রশির নাম বাসুকী নাগ। বলরামের রথেও নয় দেবতা থাকেন। এদের মধ্যে আছেন কার্তিক, গণেশ, সর্বমঙ্গলা, মৃত্যুঞ্জয়, মুক্তেশ্বর। তারপর যাত্রা শুরু করে সুভদ্রার রথ। রথের নাম দর্পদলন। যেহেতু রথটির ধ্বজা বা পতাকায় পদচিহ্ন আঁকা হয়েছে, তাই রথটিকে পদ্মধ্বজও বলা হয়ে থাকে। দর্পদলনের সারথীর নাম অর্জুন। দর্পদলনের মাথায় থাকা পতাকার নাম নদম্বিকা। রথের রশির নাম স্বর্ণচূড়া নাগুনি। সুভদ্রার রথে থাকেন নয় দেবী। এদের মধ্যে রয়েছেন চণ্ডী, চামুণ্ডা, বনদুর্গা, শুলি দুর্গা, শ্যামাকালী, মঙ্গলা, বিমলা। এ সময় তিনটি রথের স্বেচ্ছাসেবকের দায়িত্বে উপস্থিত ছিলেন সনাতন সমাজ কল্যাণ পরিষদ সদর উপজেলা শাখার নেতৃবৃন্দ, বাগীশিক খাগড়াছড়ি জেলা শাখার সদস্যরা, বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোট ও জাগো হিন্দু পরিষদের নেতৃবৃন্দ সহ অন্যান্য সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।